নমস্কার বন্ধুরা, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে করে দেখাবো খুব সাধারণ একটি রান্না, খেতে কিন্তু খুব অসাধারণ, মূলোর ঘন্ট কিংবা মূলো শুকনো। এই মূলো কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, এইভাবে করে দিলে প্রত্যেকেই খাবে। তা চলো দেখে নিই কী করে করতে হয় মূলো শুকনো। মূলোগুলোকে এরকম করে আমি ছুলে নিয়েছি, দেখো ছুলে ধুয়ে নিয়েছি। ধুয়ে কী করতে হবে, এই রকম ঘষে নিতে হবে। চাইলে একদম ঝিরিঝিরি করে আলু ভাজার মতন একদম ঝিরিঝিরি করে কেটে নেওয়া যায়, তো কিন্তু আমি ঘষে নিচ্ছি। এই দেখো আমার মূলো ঘষাগুলো হয়ে গেছে। এইদিকে আমি কী করবো দেখো, কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে কী করতে হবে দেখো, ডালের বড়ি ভেজে নিতে হবে। এগুলো আমার দোকানে কেনা ডালের বড়ি, এগুলোকে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরকম লাল লাল করে ভাজতে হবে। ভেজে একটা পাত্রের মধ্যে তুলে আর একটু তেল দিতে হবে, দিতে হবে শুকনো লঙ্কা ফোড়ন, সর্ষে ফোড়ন। দেখো শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম মূলোগুলো, কুচনো মূলোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার দেখো মূলোগুলো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মূলো ঘন্ট করলে কিন্তু যারা মূলো খেতে পছন্দ করে না তারাও খেবে চেটে পুটে। দেখো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একবার মিশিয়ে নিতে হবে ভালো করে, এরকম করে মিশিয়ে নিতে হবে। ওই না, এখন যে আমরা দিয়েছি কড়ার মধ্যে, এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটু এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব কিছু সমান সমান হবে, যেরকম ঝাল হবে সেরকম মিষ্টি হবে। এবার দেখো জল উঠবে এটার থেকে, এবার একটু ঢেকে দিতে হবে। আমি ঢেকে দিলাম। দেখো ঢেকে দেওয়ার ঢাকা তোলার পর দেখো এই অবস্থা হয়েছে আমার, জলগুলো উঠে অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। এই যে দেখো, এই যে নাড়াচাড়া করে দিতে হবে ভালো মতন। এই যে এরকম করে ভালো করে নাড়াচাড়া করে ওপরটা নিচে, নিচেরটা ওপরে এইভাবে করে নিতে হবে। করে নিয়ে দিয়ে দিতে হবে মিষ্টি। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম দেবে, পছন্দ যেরকম করো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা ভাজা করবে, দেখবে একটা ছ্যাঁক ছ্যাঁক জলের আওয়াজ হবে। ওই আওয়াজটা যখন বন্ধ হয়ে যাবে তখন ভাববে যে আমার মূলো শুকনো হয়ে গেছে। তো দেখো এই যে নিচে থেকে দেখতে পাচ্ছ যে আমার লাল লাল হয়ে আসছে। দেখো আমার এই যে অনেকটাই হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে জলের ছ্যাঁক ছ্যাঁক আওয়াজটা যখন বন্ধ হয়ে যাবে আমার কিন্তু মূলো শুকনো প্রায় হয়ে গেছে। এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কুচনো ধনেপাতা, বেশ অনেকটা ধনেপাতা দেখবে। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবে, মিশিয়ে নাড়াচাড়া করে নেবে, ভালো করে মিশিয়ে নেবে। এভাবে মিশিয়ে নেবে। মিশিয়ে এইবার দিয়ে দিতে হবে ডালের বড়িগুলো আমি ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে একদম এটা নামাবার আগে আগে দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে ডালের বড়িগুলো সবগুলোকে এক ভালো ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেবে। আমার রেডি মুলো শুকনো, একদম কম সময়ের মধ্যে কম উপকরণে মুলো শুকনো রেডি। গরম গরম ভাত দিয়ে খাবে, খেয়ে বলবে কেমন লাগে, দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে করো আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।